নমস্কার বন্ধুরা, Moment of Beauty আরেকটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একা নই, অনেকেই রয়েছে। তার কারণটা হলো লাস্ট স্যাটারডে আমাদের এক ফ্রেন্ডের বাসায় আমাদের ইনভাইট ছিল অনেকের। তো তার জন্যই আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করতে সকাল থেকেই সেখানে পৌঁছে গেছিলাম। তারপর একে একে সমস্ত রান্নার আয়োজন করা হলো এবং অনেকেই এক একটা রান্নার দায়িত্ব নিয়েছিল, অনেকে হেল্প করছিল। এইভাবেই আমরা সবাই তাকে সাহায্য করছিলাম। তারপর আমরা সবাই বাড়ি ফিরে আবার সুন্দর করে সেজে গুজে বিকালবেলা পার্টিতে হাজির হয়ে গেছিলাম। আমিও দেখুন সুন্দর সেজেছিলাম, তো সেজে গুজে রীতিমতন আমিও উপস্থিত হয়ে গেছিলাম। তো এইখানে আমরা সবাই মিলে খুব সুন্দর হাসি ঠাট্টা মজা করছি, বুঝতেই পারছেন সবাই একসাথে হলে তো হবেই এটা। তো এখন চলছে বিকালে সবার চা। তো চা দিয়ে আমাদের শুরু হলো পার্টি। দেন আমরা সবাই চা খেতে খেতে খুব সুন্দর আড্ডা দিচ্ছিলাম একসাথে। তো সবাই মিলে আবার একে অপরকে খুব লেকপুলো করছিল। আর বাচ্চাদের ছোটো সেই সাথে সাথে চলছিল খাওয়ানো। ছোটো ছোটো বাচ্চারা তো আর অতক্ষণ না খেয়ে থাকতে পারে না, এখানে সবাই একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, বাচ্চারা খেয়ে ঘুমিয়ে পড়ে। যদিও পরের দিন স্কুল ছিল না, কিন্তু তারপরেও অনেক মানুষ একসাথে বাড়িতে অনুষ্ঠান হলে বুঝতেই পারেন একসাথে তো সম্ভব হয় না। তো সেই জন্যই আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। তারপরে চললো ফটো তোলা। তো বুঝতেই পারছেন শাড়ি পরেছি, অনেক সেজে গুজে করছি, তো ফটো তো একটু তুলতেই হয়। তো ফটো তোলা চললো কিছুক্ষণ ধরে। তারপরে পুরুষদের ওখানে গিয়ে, পুরুষরাও তো আলাদা রুমে, তাদেরও একটা ফটো সেশন চলছিল। তো এরপর আবার শুরু হলো রাতে খাওয়ার। তো একে একে সবাই বসে পড়েছিলাম আমরা খেতে। সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাও আলাদা, সত্যি কথা বলতে। আমরা তো আর সব সময় বাড়িতে একা একাই খাই নিজের ফ্যামিলিকে নিয়ে, কিন্তু এইভাবে সবাই মিলে যখন একসাথে বন্ধুবান্ধবরা হই তখন মজা করে করে খেতেও খুব ভালো লাগে। তার সাথে সাথে মাঝে মাঝে চেষ্টা করছিলাম মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখতে। তো এদিকে দাদারাও সবাই একসাথে খাওয়া দাওয়ার পরে এসে আবার একটু গল্প গুজব আড্ডা দিচ্ছিল। তো প্রথমে দাদারাই খেয়েছিলেন, পরে আমরা মেয়েরা বসেছিলাম, বাচ্চারাও আগেও খাওয়া হয়ে গেছিলো। কিভাবে যে সময়টা চলে গেল বোঝাই গেল না, মনে হয় যেন মুহূর্তের মধ্যেই সন্ধ্যাটা কেটে গেল। তো এইবার সবাই আস্তে আস্তে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
এখন চলে যাচ্ছি, টাটা, বাই বাই।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।
উপরে দেখাও, বাই বাই, টাটা।
ধন্যবাদ।